নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা রোদ্দুরটা বেশ ভালোই দিয়েছে কিন্তু আজকে। তো রোদের জোর দেখে বুঝতেই পারছি রাত্রে কিন্তু ভীষণভাবে ঠান্ডা পড়বে। তো তার জন্য বেশি দেরি না করে আজকে কিন্তু আর বাইরে জানলাতে, মানে ঘরের নিচে জানলাতে কিন্তু আজকে আর লেপ কম্বল রোদ্রে দিইনি। সোজা চলে এসেছি ছাদে বিছনা পেতে একেবারে লেপ কম্বলগুলো রোদ্রে দেবো বলে। এদিকে আমার স্নানও হয়ে গেছে, সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছি, শুধু জামা কাপড়গুলো শুকিয়ে গেলে নিচে নিয়ে চলে যাব। আর আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে আমার গাছ নিয়ে কিছু টিপস। টিপস ঠিক না, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার গাছে ভীষণভাবে পোকা হচ্ছে, মানে মিলিবাগ ধরেছে বা শুয়োপোকার ডিম হয়েছে, তো সেগুলোকে তাড়াবো কী করে আর গাছের কীভাবে একটু নতুন পরিচর্যা করবো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু এটা ঘরোয়া উপায়ে সবজির খোসা, এটা কিন্তু ভীষণভাবে সারের খুব ভালো হয়। তো এই বোতলটার কাজও দেখাবো আপনাদেরকে, সব কিছুই দেখাবো আজকে। তো তার জন্য কিন্তু নিয়ে চলে এসেছি অনেক কিছু আমি এখানে। তো প্রথমেই সবজির খোসাগুলো রোদ্দুরে দিয়ে দিই। সবজির খোসাগুলো রোদ্দুরে দিয়ে দিচ্ছি কারণ যখন টবেতে গাছ বসাবো, এখানে কিন্তু কলার খোসাও আছে, তো যখন টবে গাছ বসাবো সেই নিচের দিকে জলের ড্রেনেজ সিস্টেমটা করার জন্য কিন্তু এই সবজির খোসাটা ভীষণভাবে আমার জন্য কাজে দেবে। তাই জন্য এখানে আমি সবজির খোসাটা ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়ে নিচ্ছি। খটখটে রোদে খুব সুন্দর শুকাবে কিন্তু সবজির খোসাগুলো। আর এখানে আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমার গাছের জায়গাটাতে। সমস্ত গাছ আজকে আমি এক জায়গায় করেছি কারণ এদের ভীষণভাবে পরিচর্যার দরকার। প্রথমে আপনাদেরকে দেখাই এই বোগেনভেলিয়ার, মানে বাগান বিলাসের অথবা কাগজ ফুলের গাছটা। এই গাছটার ডালপালাগুলো অতিরিক্ত এদিকে ওদিকে চলে গেছে, আর ফুল দেওয়া যেহেতু হয়ে গেছে, ফুল অনেকটা দিকে ঝরেও গেছে। তো ফুল নতুন করে নেওয়ার জন্য আমি কোনো রকম কোনো সার দিইনি, কারণ গাছটাতে আমি কিছু কাটিং করব। গাছের শেপটা আনতে হবে আমাকে, ওর জন্য কিন্তু আমি গাছটা কেটে দিয়েছি অনেক কয়েকটা ডাল। তো যেই ডালগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, যেসব ডালগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, তো আপনি ঠিক যেরকম শেপে রাখতে চান, আমি ছোট ঝাঁকড়ালো শেপে রাখতে চাই, ওর জন্য কিন্তু আমি অনেকগুলো ডাল এখান থেকে কেটে দিয়েছি যেগুলো সাইডে সাইডে ছড়িয়ে গেছে। কেটে দেওয়ার পর কিন্তু ওপরে মাথার দিকে ডালটা কিন্তু আমি একদমই কাটিনি, কারণ আমার একটু ঝাঁকড়ালো চাই, ওটা কেটে দিলে কিন্তু গাছ আর বাড়বে না। আর এদিকে ডালগুলো আমি সাইডে রেখে দিয়েছি, ডালগুলো থেকে আমি কিন্তু আবার নতুন গাছ তৈরি করব। ডাল কেটে দেওয়ার পর একটা কঞ্চি গিঁথে দিয়েছি, দিয়ে গাছটাকে বেঁধে রেখে দিয়েছি। এবারে আপনাদেরকে বলে দিই, কঞ্চিটা যখন মাটিতে গিঁথবেন টবেতে, একদম কিন্তু টবের গা ঘেঁষে কিন্তু গিঁথে দেবেন কঞ্চিটা। কখনোই গাছের গোড়াতে কিন্তু কঞ্চি গিঁথবেন না, এতে কিন্তু গাছের বৃদ্ধি হবে না, আর গাছের যে গোড়াটা আছে সেই গোড়াটা কিন্তু এই শিকড়েতে ছিঁড়ে যেতে পারে, মানে এই কঞ্চি গিঁথলে কিন্তু সেই গোড়াগুলো ছিঁড়ে যেতে পারে। ওর জন্য কিন্তু একটু সরিয়ে কঞ্চিটা টবের গা ঘেঁষে কিন্তু গিঁথবেন, গিঁথে তারপরে গাছটাকে বেঁধে দেবেন। গাছ সোজা রাখতে গেলে কিন্তু এটাই একমাত্র উপায় আছে। এদিকে আমার কাছে দুটো বোগেনভেলিয়ার গাছ ছিল, তো সেগুলোকে আমি দুটোতেই বেঁধে দিলাম, আর দুটোই কিন্তু গোলাপি রঙের। অন্য অন্য কালার আমি আপাতত কালেক্ট করতে পারিনি, সেটা পরে দেখাবো যদি করতে পারি। তো আর যেই মাথাগুলো কেটে দিয়েছি সেই মাথাগুলোতে কিন্তু এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি।
আমি আগেও বলেছি হলুদটা আমি কেন দিই, তো সেই কারণটা আশা করি আজকে বলতে লাগবে না। তো হলুদ দিয়ে দিলাম এর মধ্যে। ঘরোয়া উপায়ে কিন্তু হলুদটা আপনারা সবাই ব্যবহার করবেন যখন গাছের কোনো ডাল কাটবেন বা ডাল থেকে নতুন কোনো গাছ বসাবেন। এখানে আমার চন্দ্রমল্লিকার মানে গাজেনিয়ার এই গাছটা ছিল। গাজেনিয়া গাছটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। আমি আগে অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার গাজেনিয়া গাছটাতে প্রচুর পরিমাণে মিলিবাগ ধরেছে, তো আপনারা দেখে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। সেই গাছটাতে কিন্তু ফুল দেওয়া হয়ে গেছে। তো এবারে সমস্ত ফুল আমি কেটে দিয়েছি আর গাছটাকে আমি প্রিপেয়ার নিচ্ছি পরের বছরের জন্য। তার জন্য আমি গাছের সমস্ত ডালপালা পাতা যা ছিল সব কেটে ছোট করে দিয়েছি, দিয়ে সেই কাটা ডালগুলোর মাথায় কিন্তু আমি হলুদ লাগিয়ে দিয়েছি, দিয়ে সাইডে রেখে দিলাম। এবারে দিচ্ছি সমস্ত গাছের সার। জলটা আমি এখন দেবো না, সবার লাস্টে দেবো। আর কোন প্রসেসে দেবো সেটাও বলে দিচ্ছি। তার আগে কিন্তু সমস্ত গাছের গোড়া একটু একটু করে খুঁড়ে নিয়েছি আমি, নিয়ে সারটা দিচ্ছি। আর একটা কথা বলে দিই, যেটা আমি মাঝখানে করেছিলাম আপনাদেরকে দেখাইনি, সেটা হচ্ছে মাঝখানে যখন সার দেবেন তখন তো অবশ্যই মাটি খুঁড়ে টবের গা ঘেঁষে সারটা দেবেন। আর একটা কথা হচ্ছে কি, যখন সারটা প্রয়োগ করবেন তার আগে হয়তো 15 দিন অন্তর অন্তর বা এক সপ্তাহ অন্তর অন্তর গাছের গোড়াটা কিন্তু খুঁড়ে দেবেন খুব ভালো করে। তাহলে কি হবে, মাটিতে অক্সিজেনের পরিমাণটা ভালো থাকবে, বাতাস টানতে পারবে, রোদ জল সব কিছু কিন্তু তারা শুষে নিতে পারবে, খুব সুন্দরভাবে গাছের গ্রোথ হবে। কিন্তু তার জন্য টবেতে যখন গাছ বসাবেন তখন কিন্তু অবশ্যই মাটিটা খুঁড়ে দেবেন। যখন মাটিতে বসাবেন তখনও চারপাশে একটু খুঁড়ে দেবেন, খুব ভালো গাছের বৃদ্ধি হয়। এবার আপনাদেরকে দেখাই আমি পোকামাকড় বা মিলিবাগ তাড়ানোর জন্য কি করেছি। এমনভাবে আমার গাজেনিয়া গাছটার মধ্যে পোকায় আক্রমণ করেছিল শুয়োপোকাতে। আমি যখন শুয়োপোকাগুলো ঝেড়ে ফেলছিলাম সেই শুয়োপোকাগুলো কিন্তু রীতিমতো লাফাচ্ছিল, এমন ভয়ানক শুয়োপোকা। আর আমি ভীষণভাবে ভয় পাই শুয়োপোকা থেকে। তো তার জন্য তাদেরকে তাড়ানোর জন্য এখানে কিন্তু আমি একটা শ্যাম্পু নিয়েছি। যে কোনো শ্যাম্পু আপনারা নিতেই পারেন, আমি এই শ্যাম্পুটা ইউজ করি, তো আমার কাছে এটাই ছিল। আমি একটা শ্যাম্পু নিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি, আর হলুদ দিয়েছি একটু বেশি পরিমাণে। হলুদটা খুব ভালো কাজে দেবে কিন্তু, আর হলুদটা আমি বেশি পরিমাণে নিয়েছি আর শ্যাম্পুটা একদম সামান্য অল্প পরিমাণে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে জল দেবো। আপনাদের কাছে বড় বোতল থাকলে কিন্তু বারবার জল ভরে দিতে হবে না, একবারেতেই কাজ মিটে যাবে। আমার কাছে যেহেতু ছোটো বোতল রয়েছে আমি একটু বারবার জল নেবো আর বারবার এই প্রসেসটা কিন্তু করব। যতগুলো গাছ আছে ততগুলো গাছেতেই কিন্তু আমি এই প্রসেসটা করব। তো ভালো করে জলটা দিয়ে ঘুলিয়ে নিলাম যাতে শ্যাম্পুটা আর হলুদটা মিশে যায়। আর বোতলের মুখের মধ্যে কিন্তু ছোটো ছোটো ছিদ্র করেছি অনেকগুলো, যাতে জলটা স্প্রে হয়ে বেরিয়ে আসে ভেতর থেকে। তো অনেকগুলো আমি ছিদ্র করে নিয়েছি একেবারে, যাতে খুব ভালোভাবে স্প্রে করতে পারি আমি গাছের মধ্যে। এবার এই জলটা করব হচ্ছে গাছে স্প্রে।
পোকামাকড় যা থাকবে তারা পালাতে বাধ্য হবে। দেখুন এই যে একদম ঘাপটি মেরে চুপ করে শুয়ে পড়ে রয়েছে শুয়োপোকাটা এই গাছেতে। আর সমস্ত পাতাটা গাছটা দেখেছেন তো একদম ন্যাড়ামুন্ডু করে দিয়েছে, এর মধ্যে কিছুই নেই। প্রত্যেকটা গাছে কিন্তু এরমভাবে শুয়োপোকাতে বা পোকামাকড়ে কিন্তু আক্রমণ করবে। তো আমি এটাকে একটু সব টবটাকে সরিয়ে নিয়ে এসেছি যাতে পোকামাকড়ে আক্রমণ করতে না পারে, তবুও শুয়োপোকাগুলো ওই কোণা থেকে লাফিয়ে কিন্তু এদিকে এসছে। মানে রীতিমতন আমার সমস্ত গাছের ডালপালাগুলো কিন্তু খেয়ে নিচ্ছে। আর অবশ্যই এই স্প্রেটা কিন্তু 15 দিন অন্তর অন্তর বা এক মাস অন্তর অন্তর কিন্তু করবেন গাছেতে। তাহলে কী হবে, গাছে যত রকম পোকামাকড় আক্রমণ করবে সেগুলো কিন্তু আর একটাও ফিরে তাকাবেও না গাছের দিকে। আমি সমস্ত গাছে কিন্তু স্প্রে করে দিয়েছি, দেখুন সব ভিজিয়ে দিয়েছি। আর জলটা এখন দেবো না, কারণ যেহেতু স্প্রে করেছি গাছে, তো জলটা আমি একদমই দেবো না। এই গাছে শুয়োপোকাটা ছিল, পালিয়েছে কিন্তু ওটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন সমস্ত গাছে আমি স্প্রে করে দিয়েছি যাতে কোনো গাছে পোকামাকড় ফিরেও না তাকাতে পারে। আর গোলাপ ফুলে যেহেতু নতুন নতুন পাতা গজাচ্ছে গোলাপ ফুল গাছে, তো ওতে কিন্তু স্প্রেটা করতেই হবে, কারণ গোলাপ ফুল গাছে কিন্তু খুব তাড়াতাড়ি পোকামাকড় আক্রমণ করে। আর এবারে যে বললাম না বোগেনভেলিয়া, সেই গাছের ডালগুলো আমি কেটেছিলাম, তো সেই ডালগুলো থেকে কিন্তু আমি চারা তৈরি করার একটা চেষ্টা করছি। আমি দেখেছি ইউটিউবে যে এই বোগেনভেলিয়ার গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে চারা তৈরি করা যায়। তো আমি একটা শক্তপোক্ত ডাল, আমার যেহেতু অনেক পুরনো গাছটা, প্রচুর পুরনো, প্রায় 2 থেকে 3 বছর পুরনো এই গাছটা, তো এই গাছের ডালটা কিন্তু আমি এখানে নিয়ে মাটিতে গেঁথে দিলাম।
আপনাদের কাছেও যদি এরকম বোগেনভেলিয়ার গাছ থেকে থাকে বা কাগজ ফুলের গাছ থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এরকম সহজেই ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।